রামারপুর গ্রামে বসবাস করত টুটুল নামে এক ছোট্ট বাচ্চা ছেলে। একদিন গরমের দুপুরে ছোট্ট টুটুল মাঠে খেলছিল তার বন্ধুবান্ধব আর সঙ্গী সাথীদের সঙ্গে। সে ছিল ভীষণ ভালো, সে সকলের সঙ্গে খেলতে ভীষণ ভালোবাসত। তারা খুব আনন্দ করে একসাথে থাকতো। হঠাৎ সেই সময় আকাশ কালো হতে লাগলো, পাখিরা ছুটে পালাতে লাগলো, প্রচণ্ড জোরে মেঘ করে আকাশে মেঘের গর্জন শুরু হলো আর বাতাস শুরু হলো। ঠিক সেই সময় টুটুলের দাদু টুটুলকে ডাকতে এলো।
টুটুল, টুটুল, তাড়াতাড়ি বাড়ি আয়, কালবৈশাখী আসছে তো। এই টুটুল, শুনতে পাচ্ছিস? আমি বয়স্ক মানুষ হয়ে আর কত দূরে যাব? এই টুটুল, তাড়াতাড়ি আয় টুটুল।
এই শুনে টুটুল দৌড়ে তার দাদুর কাছে চলে গেল আর তার বন্ধুরাও বাড়ি চলে গেল। টুটুলের দাদু টুটুলকে বলতে লাগলো,
ভয় পাস না বাপু, এই ঝড়ই আমাদের গরমের তীব্র দাবদাহ থেকে বাঁচায়। এই ঝড়ই মাঠের ফসল আনে, গাছে প্রাণ দেয়। ভয় পাস না একদম, কিচ্ছু হবে না।
ঝড় শেষে এলো বৃষ্টি আর চারদিকে মাটির সুগন্ধ ছড়িয়ে পড়ল। ঝড়টা ভয়ঙ্কর হলেও শেষে শান্তি আনে। কি আরাম লাগছে এই গরমে তীব্র তাপদাহ থেকে যেন বেঁচে উঠলাম।
দেখেছ বাপু, কত সুন্দর ঝড়ের পরে শান্তি। প্রকৃতির প্রতি শ্রদ্ধা রেখো, ওর মধ্যেই আছে জীবন আর শিক্ষা।